বিয়ে বাড়ির চিকেন রোস্ট কম বেশি সবারই পছন্দ। অনেকে কিন্তু জানে না এই বিয়ে বাড়ির চিকেন রোস্টটা কিভাবে পারফেক্ট ভাবে রান্না করতে হয়। আজ আমি আপনাদেরকে শিখাবো কিভাবে করে এই বিয়ে বাড়ির চিকেন রোস্টটা আপনারা বাসায় তৈরি করে খাবেন। একদম ইজি একটা রেসিপি। তো ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখেন, আপনাদেরকে পারফেক্ট ভাবে শেখানোর চেষ্টা করব। আমার এখানে দুইটা কক মুরগি আছে, আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়েও করে খেতে পারেন। তা আমার মুরগিগুলো 800 গ্রাম করে ওয়েট ছিল। তো মুরগিগুলো কাটার পরে খুবই ভালো করে ওয়াশ করে নিয়েছিলাম। এখন মুরগিগুলো একটা পাত্রতে নিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম অল্প একটু জর্দা রং, চাইলে আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। তারপরে এই মুরগিটা ভালো করে ম্যারিনেশন করে নিব। ম্যারিনেশন করে কিছুক্ষণের জন্য রেখে দিব, অথবা আপনারা সাথে সাথে ফ্রাই করে নিতে পারেন। তা আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এখন আমি একটা কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিব। আর এটা হলো যে চাইনিজ কড়াই, আর এই চাইনিজ কড়াই কিন্তু আমরা নিজেরা সেল করে থাকি। আপনারা চাইলে সব ধরনের খাবার এই চাইনিজ কড়াইতে করে নিতে পারেন। তো চাইনিজ কড়াই যারা যারা নিতে চান আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা শেফ কিচেনের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তো ফার্স্টে এখানে আমি পেঁয়াজটা ফ্রাই করে নিব। আর পেঁয়াজটা অবশ্যই আপনারা আগে থেকে ফ্রাই করে নিতে পারেন। পেঁয়াজ বেরেস্তা যদি আপনারা আগে থেকে করে নিতে পারেন, আপনাদের কাজগুলো একদম ইজি হয়ে যাবে। আর দেখেন আমি কত সুন্দর করে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এভাবে করে আপনারা অনেকেই ভিডিও চেয়েছেন, তাই আমি এই ভিডিওতে আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিলাম যে পেঁয়াজ বেরেস্তা কিভাবে করে নিতে হয়। তো আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এখন আমি চিকেনটা ফ্রাই করে নিব। আর চিকেনটা বেশিও ফ্রাই করব না, একদম কড়াও করব না, আমি মিডিয়াম করে ফ্রাই করে নিচ্ছি। আপনারাও আমার মতো মিডিয়াম করে ফ্রাই করে নেবেন। তো চিকেনটা আমি উলট পালট দিয়ে খুবই ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আপনারা খুবই চেষ্টা করবেন ভালো করে ফ্রাই করে নেওয়ার জন্য। এখন আমার ফ্রাই হয়ে গেছে। এখন আমি অন্য অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো গুছিয়ে নিব। তা এখন একটা ব্লেন্ডার জগের ভিতরে ফার্স্টে কাজু বাদাম দিয়ে দিলাম, চীনা বাদাম দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম পেস্তা বাদাম, তারপরে দিয়ে দিলাম কাঠবাদাম। এগুলো একদম অল্প অল্প করে দিয়ে ব্লেন্ড করে নেবেন। এখন এর ভিতরে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো টোটাল। আমি আদা রসুন পেস্টটা কিসের জন্য দিয়েছি, আমার ব্লেন্ডারে অল্প একটু বাদাম, সেজন্য ব্লেন্ডারটা ঘুরবে না, সেজন্য আদা রসুন পেস্টটা এর সাথে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমি আদা রসুন আর বাদাম পেস্টটা যে ছিল এটা চাইনিজ কড়াইতে দিয়ে দিব। তেলটা আমি হালকা একটু কমিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলা। আর গরম মশলার ভিডিও আমার পেজে দেওয়া আছে। এখন দিয়ে দিলাম আস্তা মশলা। আস্তা মশলার ভিতরে এলাচ, দারচিনি, তেজপাতা, এই তিনটা মশলা দিলেই হবে। তারপরে দিয়ে দিলাম টমেটো সস। আমার এখানে প্রায় 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম টক দই। আমার এখানে প্রায় 150 গ্রামের মতো টক দই দিলাম। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। আপনাদের স্পাইসি পছন্দ করলে আপনারা চাইলে আর একটু মরিচের গুঁড়া দিতে পারেন। তারপরে অল্প একটু চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা।
আর পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে খুবই ভালো করে এই মশলাটা মিক্স করে নেবেন আর অনেকক্ষণ ধরে আপনারা এই মশলাটা কষে নেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম অল্প একটু পানি। আমি ব্লেন্ডারটা ওয়াশ করে অল্প একটু পানি এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা দিতে পারেন, কারণ কাঁচামরিচটা রোস্টেতে দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ চলে আসে এবং খেতেও খুবই মজা লাগে। তো আমার রোস্টের গ্রাফিটা দেখেন কত সুন্দর একটা কালার চলে আসলো। এখন আমি মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দেওয়ার পরে অনেকক্ষণ ধরে কিন্তু আমি চুলার হিটটা হালকা হালকা রেখে কষায় নিব। আর চাইনিজ কড়াইতে অবশ্যই আপনারা যখনই রান্না করবেন চুলার হিট হালকা হালকা রেখে তারপরে রান্না করার চেষ্টা করবেন। অল্প তাপে চাইনিজ কড়াইতে খুবই ভালো রান্না করা যায়। আর এই কড়াই যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমার ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমাদের শেফ কিচেন ইনবক্সে যোগাযোগ করুন। এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ। আমার এখানে 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ গুলিয়ে অল্প একটু পানি দিয়ে গুলিয়ে তারপরে কিন্তু এখানে দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর একটা আমার রোস্ট হয়েছে।